আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতালি থেকে বরাবর মতো আমি সুবেল আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। আমার অনেক পরাণপ্রিয় ভাই আমাকে কমেন্ট করছেন, জানতে চেয়েছেন অনেক বিষয়। আজকে সেই বিষয়গুলো আজকে আপনাদের কাছে তুলে ধরবো এবং সর্বশেষ ভিএফএস গ্লোবাল থেকে কি আপডেটটি আসলো সেটি কিন্তু আপনাদেরকে আজকে জানিয়ে দেবো। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকছে আজকে মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ তথ্য। আপনাকে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে বলতে চাই, আমার এক ভাই কমেন্ট করছেন, ভাইয়া 2024 সালের মার্চ মাসে আবেদন করেছিলাম, এখন কি নলস্থা আর উঠবে না? প্লিজ জানতে চাচ্ছি। আপনি যদি আবেদন করে থাকেন 2024 সালে, এখন পর্যন্ত আপনারা নলস্থা পান নাই, অপেক্ষা করেন, হয়তো আপনাদের নলস্থা আপনার সময় মতো পেয়ে যাবেন। কেননা আপনার এগুলো যাচাই বাছাই চলতেছে। এখন যে কোনো মালিক চাইলেই হুটহাট করে আপনাদেরকে নলস্থা দিবে না, কেউ কোনো মালিক আপনাদেরকে দিবে না, কেননা তারা বড় একটা অ্যামাউন্টের জরিমানায় পড়বে এবং তাদের নামে একটা ক্লেম চলে আসবে। সেই জন্য আপনার সমস্ত ডকুমেন্টস যদি গুলো ঠিক থাকে সেই ডকুমেন্টসগুলো চেক করবে এবং মালিকদের কাছে যাচাই বাছাই চলবে, তারপরে কিন্তু আপনাকে নলস্থা দিবে। আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে এখন নলস্থা দিলে সেই নলস্থাগুলো কিন্তু আগে আগে চেক করে তারপরে কিন্তু আপনাদেরকে নলস্থা দিবে। আগে যেরকমটা আপনাদেরকে নলস্থা দিয়ে দিত, শুধু দিয়ে দিত, গণহারে দিয়ে দিত, গুলা ফ্যাক্ট আপনাদেরকে নলস্থা দেওয়া হতো। তো সেই জন্য আপনাদেরকে এখন ভালো করে চেক করেই কিন্তু আপনাদেরকে নলস্থা দিবে। আশা করি বুঝতে পারছেন। এখন আর এক ভাইয়া জানতে চেয়েছেন, ভাই সাদা পাসপোর্ট পেয়েছি এক মাস হলো, এখন আর কোনো খবর নেই। আপনি অপেক্ষা করেন, ধৈর্য ধরছেন, আরো কিছুদিন ধৈর্য ধরেন। আপনার নসিবে যদি থাকে তাহলে অবশ্যই আপনাকে ভিএফএস গ্লোবাল থেকে ডেকে আপনাকে আবারও পাসপোর্ট ভিসা দিয়ে দিবে ইনশাআল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখেন, নিজের উপরে কনফিডেন্স রাখেন, আশা করি আপনাকে ডেকে দিয়ে দিবে। যাই হোক, আর এক ভাই জানতে চেয়েছেন, ভাই সব পাসপোর্ট কি গণহারে দিয়ে দিলে সাদা পাসপোর্ট নাকি কিছু রেখে দিবে তারা ভিসা বা রিজেক্ট করার জন্য? এটা অ্যাকচুয়ালি বলা যাচ্ছে না। আপনাদের কেন পাসপোর্ট রেখে দিচ্ছে তারা, অনেক সময় দেখা যায় অনেক কিছু যাচাই বাছাই করে কিন্তু আপনার পাসপোর্ট আপনাকে রিটার্ন দিচ্ছে, আবার সময় মতো আপনাদেরকে ডেকে তারপর আপনাদেরকে ভিসা দিয়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক এটা বলা যাবে না, যেহেতু সাদা পাসপোর্ট আপনারা জানেন অনেকেই পেয়েছে, অনেকেই পাচ্ছে, এবং তাদেরকে আবার বাসা থেকে ডেকে এনে কিন্তু আপনার ভিসা দিয়ে দিচ্ছে, যেগুলোর আশাই ছেড়ে দিয়েছিল তারা। যখন সাদা পাসপোর্ট অনেকে পেয়েছে, পাওয়ার পরে তারা আশাই ছেড়ে দিয়েছে এই ভিসার জন্য, হ্যাঁ, কিন্তু তাদেরকে আবারও ডেকে তারা দিয়ে দিচ্ছে। তো এটা আসলে বলা যাচ্ছে না। আশা করি ইনশাল্লাহ অপেক্ষা করেন, আপনাদেরও হয়ে যাবে ইনশাল্লাহ, পেয়ে যাবেন সময় মতো। আর এক ভাই কমেন্ট করছেন, আবুল কালাম ভাই, বাংলাদেশকে নাকি 25 সালে ভিসা দিবে না, এ বিষয়ে একটু জানান। দেখেন, আমি আপনাদেরকে বারবার বলি, আকাশে যত মেঘ উঠে তত বৃষ্টি হয় না। তো এখন অনেক রকমের গুজব ছুটবে, অনেক রকমের বিভ্রান্ত মানুষের ভিতরে ছড়াবে, অনেক মানুষ আছে, এই সমস্ত কথা শুনে আপনারা সেদিকে কান দিবেন না। আপনারা মনে রাখবেন 2025 সালের আগে যত সালগুলো ছিল, হ্যাঁ, বিগত সময়গুলো ছিল, সে সময় কিন্তু মানুষ এরকমেরই বলেছিল। আর তারা কিন্তু বর্তমানে অনেকেই আছে যারা ইটালিতে গিয়ে বর্তমানে কাজ করে এবং ফ্যামিলিও তাদের নিয়ে গেছে সেখানে। তো সেই জায়গা থেকে আপনারা বিভ্রান্ত হবেন না, কারো কোনো কথা শুনে আপনারা আপনাদের মন খারাপ করবেন না। কেননা আমি সবসময় আপনাদের মন হাসি খুশি দেখতে চাই, সবসময় চাই আপনাদেরকে মোটিভেশন করার জন্য, ডিমোটিভেশন করার আমার উদ্দেশ্য না। সবসময় আপনাদেরকে উৎসাহ দেওয়ার আমার উদ্দেশ্য। মন খারাপ করে থাকবেন এই কাজ, এই কথাগুলো আমি আপনাদেরকে কখনো বলতে চাই না। যাই হোক, তো এই জন্য মনে রাখবেন, অপেক্ষা করছেন আপনারা, আর কিছুদিন অপেক্ষা করতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের আশা করি হয়ে যাবে। তো এখন যে কথাটা বলতে চেয়েছি, সর্বশেষ ভিএফএস গ্লোবাল থেকে আমরা কি বিষয়টা জানতে পেরেছি সেটি হলো, দেখেন ভিএফএস গ্লোবাল থেকে আপনাদেরকে ভিসা দিবে কি না দিবে এই সম্পর্কে ভিএফএস গ্লোবাল কিচ্ছু জানে না। হয়তো অনেকে মনে করতে পারেন, অনেকে দোষারোপ করতে পারেন যে ভিএফএস গ্লোবালের দোষ, এগুলা ভিএফএস গ্লোবাল থেকে এগুলা করে এরকম সেরকম। না, মূলত এই সকল সমস্ত কিছুর ভিসার যত কাজকর্ম আছে সমস্ত কিছু করে হলো আপনার একমাত্র ইটালিয়ান এম্বাসি। আপনার ইটালিয়ান এম্বাসি থেকে যেটা বলবে ভিএফএস গ্লোবাল সেটাই করবে। তো মনে রাখবেন, এখানে অনেকেই হয়তো ভুল বুঝতে পারেন ভিএফএস গ্লোবালকে, যে ভিএফএস গ্লোবাল বুঝে এখানে তারা হয়তো এগুলো করছে না। মূলত তারা এগুলো করছে না, এগুলা ইটালিয়ান এম্বাসি থেকে যেগুলো বলা হচ্ছে আপনাকে ভিসা দিলে তারা ভিসা দিয়ে দিবে এবং আপনাদেরকে দেখে তারা সমস্ত কিছু যাচাই করবে, তাদের কাজই হলো এগুলো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো বিস্তারিত আমার কাছে। তো আশা করছি আপনারা অনেকটা ক্লিয়ার হয়েছেন এবং বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনারা ধৈর্য এবং চেষ্টা করেন। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা ধৈর্য এবং চেষ্টা করো, আল্লাহর উপরে ভরসা রাখো, নিজের উপরে বিশ্বাস রাখো। সেই জন্য আপনারা মনে রাখবেন, ধৈর্য চেষ্টা দুইটা মিলে ইনশাআল্লাহ সফলতা আসবে। আপনারা ধৈর্য ধরছেন, আরো কিছুদিন ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ হলে হলো, আর না হলে আপনারা অন্য ব্যবস্থা করলেন। ইটালিতে আসতে হবে এমন কোনো কথা না, ইটালি ব্যতীত বিভিন্ন দেশ আছে, এখন বর্তমানে সেই সকল দেশেও কিন্তু অনেক রকম সুযোগ সুবিধা দিচ্ছে। আর চাইলে সেই সকল দেশ থেকেও কিন্তু আপনারা ইটালিতে আসতে পারবেন সর্বশেষ। তো প্রিয় দর্শক, কাউকে অপমানিত লাঞ্ছিত করা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য ইটালি এবং ইটালির বাইরে যে সকল খবর খবরগুলো আছে সেই সকল সঠিক তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছানো। আজকের মতো প্রিয় দর্শক এখানে বিদায় নিতে চাই। বরাবরের মতো মনে করে দিতে চাই, আমি মুসলমান মুসলিম হিসাবে আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন, মুসলিম হয়ে থাকেন, তাহলে অবশ্যই প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং অন্যকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন একটা করে হলেও ভালো কাজ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।